আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টি নাম রয়েছে। প্রতিটি নামেরই রয়েছে আলাদা আলাদা ফজিলত। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, উদুনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমাদের সেই ডাকে সাড়া দিব। অন্যত্র এক আয়াতে আল্লাহ পাক বলেছেন কিভাবে ডাকবে। আল্লাহ পাক নিজেই শিখিয়ে দিয়েছেন, অলিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামসমূহে ডাকো। সূরা আরাফ 180 নম্বর আয়াত। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আল্লাহ পাকের একটি নাম ইয়া লাতিফু। ইয়া লাতিফু এর অর্থ হচ্ছে হে কমল অন্তঃকরুণাময়, হে কমল অন্তঃকরুণাময়। ইয়া লতিফুর প্রথম যে আমলটি রয়েছে, চলুন সেই আমলগুলি আমরা জেনে নেই। প্রথম আমলটি হলো, যদি কোনো কুমারী মেয়ে বিবাহের নিয়তে অজু করে 2 রাকাত নফল নামাজ পড়ে শুক্রবার 1000 বার এই এসএম মুবারক পাঠ করে, তাহলে ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যেই ভালো বরের সাথে তার বিবাহের আশা করা যায়। অন্তত 40 দিন পর্যন্ত একজন কুমারী মেয়ে এই আমলটি করলে তার বিবাহ দ্রুত সম্পন্ন হয়ে যাবে। সুবাহান আল্লাহ। ইয়া লতিফুর দ্বিতীয় যে আমলটি পাওয়া যায় সেই আমলটি হলো, নির্দয় মনিবের দিকে চেয়ে দাস দাসী অথবা চাকর চাকরানি যদি এই এসএম মুবারক পাঠ করে, অর্থাৎ এছাড়াও স্বামী যদি স্ত্রীর দিকে তাকিয়ে অবাধ্য, স্ত্রী বাধ্য হবে, এবং অবাধ্য স্বামীও স্ত্রীর দিকে তাকিয়ে করলে স্বামী বাধ্য হয়ে যাবে। সুতরাং বোঝাই যাচ্ছে নির্দয় মনিবের দিকে চেয়ে অথবা স্বামী স্ত্রীর দিকে চেয়ে অথবা স্ত্রী যদি অবাধ্য স্বামীর দিকে চেয়ে ইয়া লতিফু পাঠ করে, তাহলে ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর এবং স্ত্রী স্বামীর বাধ্য হয়ে যাবে। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, ইয়া লতিফু কত বড় একটা নাম। তো ইয়া লতিফুর আমল আমরা বেশি বেশি করব। ইয়া লতিফুর আরও একটি আমল রয়েছে, যে আমলটি না বললেই নয়। যে ব্যক্তি 133 বার ইয়া লতিফু পাঠ করবে, ইনশাআল্লাহ তার রিজিকের মধ্যে বরকত হবে এবং তার সর্বপ্রকার কাজকর্ম সুচারুরূপে সম্পন্ন হবে। এছাড়াও দিন রাত যে কোনো সময় অজু গোসল করে পাক বিছানায় কেবলামুখী হয়ে বসে 100 বার এই পবিত্র নামটি জিকির করলে তার যে কোনো নেক মাকসুদ পূর্ণ হয়ে যাবে। সুবাহান আল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা ইয়া লতিফু নামের আমলটি বেশি বেশি করি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।